নমস্কার বন্ধুরা, Gharoa Recepie Kitchen আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আপনাদের সামনে অনুষ্ঠান বাড়ির মতো মাছের মাথা দিয়ে মুগের ডাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। প্রত্যেক বাঙালির কাছেই মাছের মাথা দিয়ে মুগের ডাল একটি প্রিয় পদ। অনুষ্ঠান বাড়ির মতো স্বাদ বাড়িতেই কিভাবে পাবেন সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করলাম।
সবার প্রথমে কাতলা মাছের মাথাগুলোর মধ্যে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। আর আমি এখানে বন্ধুরা কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে রুই মাছের মাথা দিয়েও মুগ ডালটা করতে পারবেন। এটাকে আমি একটু ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে রাখবো। আমি গ্যাস জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়েছি। এবার এই মুগ ডালটা আমি হালকা একটু ভেজে নেব, হালকা একটু লাল লাল করে ভাজবার। এই মুগ ডালের মধ্যে আমি এখন একটা তেজপাতা দিয়ে দিচ্ছি, এর সাথে এটাও আমি একটু ভেজে নেব। দেখুন আমি মিডিয়াম ফ্লেমে এই যে ডালটাকে, মুগ ডালটাকে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে ডালটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নেব। ভাজার পরে এই যে ডালগুলোর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছি, একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার ভালো করে আমি দু তিনবার এই ডালটাকে ধুয়ে নেব। দেখবেন ডালের মধ্যে কিন্তু খুব নোংরা থাকে, আর জলটা পরিষ্কার হওয়া অবধি আমি দুবার তিনবার পাল্টে পাল্টে ধুয়ে নেব। আর এদিকে আমি কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দিয়েছি। দেখুন জলটা খুব ভালোভাবে কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি এই যে ডালটা দিয়ে দিচ্ছি। এবার ডালটা আমি একটু সেদ্ধ হতে দেবো। ডালটা একটু ফুটে ওঠার পর এই যে চারিদিক দিয়ে এরকম একটু ফেনা মতো উঠেছে, এই ফেনাগুলো আমি এইভাবে সব কাচিয়ে ফেলে দেবো। এতে যে ডালের নোংরাটা সেটা কিন্তু বেরিয়ে যাবে, তাতে ডালের টেস্টটা কিন্তু ভালো হবে। আর এবার ফেনাগুলো ফেলে দেওয়ার পর এবার আমি এখানে ডালের পরিমাপ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে দুটো তিনটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এটা এইভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার ডালটা কিন্তু এই যে এইটটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। আমি এরকম অবস্থায় ডালটাকে নামাবো, কারণ মাছের মাথা দিয়ে মুগ ডাল কিন্তু খুব গলে গেলে ভালো লাগবে না, আবার মাথার সাথেও একটু সেদ্ধ হবে। তাই আমি এখন ডালটাকে নামিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ডালটা সেদ্ধ করে নামিয়ে নিয়ে আমি কড়াইটাকে খুব ভালো করে ধুয়ে তারপর আবার গ্যাসে বসিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ এবার আমি মাছের মাথাটা ভেজে তুলব। এবার তেলটা খুব ভালো করে গরম হলে তারপর মাথাগুলো ছেড়ে দেবো। দেখুন আমার তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে, ধোঁয়া বেরোচ্ছে। এবার আমি মাথা দুটোকে একটু লাল লাল করে ভেজে নেব।
দেখুন এবার মাথাটাকে আমি একটু উল্টে দিচ্ছি। দেখুন মাথাগুলো আমার কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মাথা দুটোকে তুলে নিচ্ছি। এবার এই অবশিষ্ট তেলের মধ্যেই আমি হাফ চামচ গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, আর সাথে একটা তেজপাতা আর দুটো তিনটে গোটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে পরে এবার আমি একে একে সমস্ত জিনিসগুলো অ্যাড করব। এবার দেখুন ফোড়ন থেকে আমার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার সবার প্রথমে আমি এখানে আমি আদা রসুনের এই চপিংটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটুখানি সময় নেড়ে নিয়ে তারপর আমি পেঁয়াজের চপিংটা দিয়ে দেবো। দেখুন আদা রসুনটা কিন্তু এই যে হালকা লাল লাল হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটাকে অ্যাড করে দিচ্ছি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর সাথে আমি এই কাঁচা লঙ্কা, এখানে সাত আটটা কাঁচা লঙ্কা কুচি আছে সেটাও দিয়ে দিলাম। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ইউজ করবেন, যে যেরকম আর কি ঝাল পছন্দ করেন। এবার এগুলোকে আবার একটু আমি হালকা লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা দিয়েও আমি হালকা কিন্তু এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে মশলার পরিমাণ অনুযায়ী হলুদ দিয়ে দিলাম, কারণ আমার ডালেও কিন্তু অল্প পরিমাণ হলুদ দেওয়া আছে। এখানেও আমি হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর সাথে আমি এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার এগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়ে তারপর আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। দেখুন মশলাগুলো দিয়েও আমি একটু এর সাথে ভাজা ভাজা করে নিয়েছি। এবার আমি এখানে দুটো টমেটো কুচি করে নিয়েছি, এই টমেটো দুটোকে দিয়ে দিলাম। টমেটো দুটোকে দিয়ে এর সাথে এবার আমি লবণ দিয়ে দিচ্ছি এর পরিমাণ অনুযায়ী, কারণ ডালেও আমার লবণ দেওয়া আছে, বুঝে দিতে হবে। এবার এটাকে খুব ভালো করে আবার একটু আমি এর সাথে কষিয়ে নেব। দেখুন টমেটোটা দেওয়ার পর টমেটোটা কিন্তু এই যে ভালো মতো মজে গেছে। এবার আমি এর মধ্যে এই যে মাছের মাথা দুটো দিয়ে দিচ্ছি, আর এর সঙ্গে মাছের মাথাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর মাছের মাথাটা এবার আমি এরকম ভাবে এই যে এই খুন্তির সাহায্যে এইভাবে দেখুন একটু ভেঙে ভেঙে দিচ্ছি, আর নাড়াতে নাড়াতেও আরও ভেঙে যাবে। দেখুন মাথা দিয়েও আমি খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিয়েছি, সমস্ত মশলার থেকে কিন্তু এই যে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ডালটাকে, সেদ্ধ করা ডালটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
আর বন্ধুরা, মাছের মাথা দিয়ে মুগের ডালটা কিন্তু একটু ঘনই খায়। আপনারা যে যেরকমভাবে পছন্দ করেন, যদি একটু পাতলা খেতে চান তাহলে আর একটু অবশ্য গরম জল দিয়ে নেবেন, ঠান্ডা জল কিন্তু দেবেন না, একটু গরম জল দিয়ে নেবেন। আর দেখুন বন্ধুরা, এটা কিন্তু খুবই ঘন হয়ে গেছে, তাই আমি এখানে আর অল্প পরিমাণ একটু গরম জল দিয়ে দিচ্ছি। আপনারাও বুঝে জলটা ইউজ করবেন। এবার আমি এটাকে একটু হতে দেব এর সাথে। দেখুন ডালটা কিন্তু আমার সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে একদম। ডাল, এই যে ডালটা পুরো সেদ্ধ হয়ে গেছে, আমার ডালটা সম্পূর্ণ রেডি। এবার আমি এর মধ্যে সবার শেষে দিয়ে দিচ্ছি, এখানে দুটো তিনটে চেরা কাঁচা লঙ্কা আছে, আর একটু হাফ চামচ আমি গরম মশলা দিচ্ছি। এই যে একদম অল্প পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। আর সাথে দেব এক চামচ ঘি। মাছের মাথা দিয়ে মুগ ডালে এক চামচ ঘি কিন্তু দিতেই হবে। আর সাথে আমি দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। এগুলোকে দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধ করে দিয়ে আমি এবার নামিয়ে নেব। ডালটা আমার সম্পূর্ণ রেডি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি।